Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের ইউনিভার্সিটি অধীনস্থ তোমাদের ফার্স্ট সেমিস্টারে যাদের পরিবেশ বিদ্যা রয়েছে তোমাদের ফার্স্ট সেমিস্টারে, তাদের কিন্তু দ্বিতীয় অধ্যায় থেকে পুনর্ভব এবং অপুনর্ভব সম্পদের মধ্যে থেকে কিন্তু তোমাদের পড়তে হবে, ঠিক আছে? এখান থেকে কিন্তু তোমাদের অনেকগুলো এমসিকিউ আসবে, ঠিক আছে? আমি কিন্তু বিস্তারিতভাবে ওয়ান আফটার অ্যানাদার ক্লাসেস গুলো নিয়ে আসছি কিন্তু তোমাদের জন্যই, ঠিক আছে? এবং প্রত্যেকটা ক্লাসের মধ্যে কিন্তু আমি দশটা করে এমসিকিউ নিয়ে আলোচনা করছি, এবং এই যে এমসিকিউ গুলো রয়েছে সমস্ত এমসিকিউ কিন্তু তোমরা নোট ডাউন করে নেবে, কারণ এই এমসিকিউ গুলো কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে, ঠিক আছে? শুরু করা যাক আজকের ক্লাসটি without wasting any time. Okay, first question, কোন দিকটিকে বিশ্ব সরি দিনটিকে বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালন করা হয়? সি নাম্বার হবে অ্যান্সার এখানে মানে পাঁচই জুনকে কিন্তু বিশ্ব পরিবেশ দিবস হিসেবে কিন্তু পালন করা হয়। নাম্বার টু, আন্তর্জাতিক অরণ্য দিবস কবে পালন করা হয়? এ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে twenty first March. Okay, three number three, প্রথম বসুন্ধরা সম্মেলন কোন সালে অনুষ্ঠিত হয়েছিল? ডি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে nineteen seventy two. Number four, প্রথম বসুন্ধরা সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? বি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে স্টকহোম, সুইডেনের, ঠিক আছে, কিন্তু অনুষ্ঠিত হয়েছিল। Number five, agenda twenty one কত সালে স্বাক্ষরিত হয়েছিল? এ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে নাইনটিন নাইনটি টু, উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে এজেন্ডা টোয়েন্টি ওয়ান কিন্তু স্বাক্ষরিত হয়েছিল। নাম্বার সিক্স, সম্পদ বলতে কি বোঝায়? এখানের মধ্যে থেকে বি নাম্বার হবে অ্যান্সার, ঠিক আছে, কোনো বস্তু ও তার দ্বারা উপযোগিতা পূরণের ক্ষমতাকে কিন্তু সম্পদ বলা হয়, ঠিক আছে। নাম্বার সিক্স, সম্পদের প্রধান শ্রেণী বিভাগ কি কি? সি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে প্রাকৃতিক ও সাংস্কৃতিক সম্পদ, বোঝা গেল? নাম্বার এইট, যে সম্পদ যে সমস্ত সম্পদ ব্যবহার করলেও প্রকৃতিতে তার ভান্ডার কিন্তু নিঃশেষ হয় না, তাদের বলা হয় হচ্ছে পুনর্ভব সম্পদ, আমরা সবাই জানি, ঠিক আছে। এবং নাম্বার নাইন যেটা আছে এটা কিন্তু অপোজিট, যে ধরনের সম্পদ ব্যবহার করলে প্রকৃতিতে তার ভান্ডার ক্রমশ নিঃশেষ হয়ে যায় তাদের কি বলা হয়? সি নাম্বার অফ অ্যান্সার, সেটা হচ্ছে অপুনর্ভব সম্পদ। এবং নাম্বার টেন, আজকের ভিডিওর লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে খনিজ তেল কি ধরনের সম্পদের উদাহরণ? বি নাম্বার অফ অ্যান্সার, সেটা হচ্ছে অপুনর্ভব সম্পদের উদাহরণ হচ্ছে খনিজ তেল। তো স্টুডেন্টস, এই ছিল আমাদের আজকে দশটা এমসিকিউ এমসিকিউ, ঠিক আছে। এরকম ধরনের ক্লাসেস গুলো পেতে, এরকম ধরনের ইনফরমেটিভ ভিডিওস গুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলবে না, কারণ আমরা এই ইউটিউব চ্যানেলে কিন্তু এই ধরনের কন্টেন্টস তোমাদের জন্য নিয়ে আসতে থাকি। তো স্টুডেন্টস, আমাদের সাথে যদি অনলাইনে যুক্ত হতে চাও, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা one hundred percent common suggestion, হ্যাঁ one hundred percent common suggestion যদি তোমরা পেতে চাও এবং নোটস পত্রগুলো পেতে চাও, অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে, সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number, এই দুটো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে ফার্স্ট সেমিস্টারে তোমরা যারা রয়েছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ, তোমাদের কোর্স ফি রয়েছে হচ্ছে nine hundred ninety nine rupees এবং অন্যান্য সেমি মানে ইউনিভার্সিটির অধীনস্থ তোমরা যারা পড়াশোনা করছো এবং এই ভিডিওটা দেখছো, এই দুটো হেল্পলাইন নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো এবং এবং সেখান থেকে কিন্তু স্যার ম্যামদের কাছ থেকে কোর্স ফিটা তোমাদের তোমরা জেনে নিতে পারো। স্টুডেন্টস, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.